Bollywood প্রেমগুরু সালমান খানের বয়স প্রায় ষাটের ঘরে পৌঁছে গেলেও এখনও অবধি তিনি বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেননি। যৌবন বয়সে একাধিক প্রেমের সাথে নিজের নাম জড়ালেও বিয়ের মণ্ডপে তা কখনোই পৌঁছায়নি। সেই বিতর্কের মধ্যে অন্যতম একটি হল salman khan এবং অভিনেত্রী ঐশ্বরিয়া রায়ের প্রেমের গল্প। একসময় তাদের জুটি ছিল সুপার ডুপার হিট। তাদের ভালোবাসার উদাহরণ দেওয়া হতো প্রত্যেক কাপলকে। দুজনের মধ্যে এতটাই গভীর প্রেম ছিল যে কেউ কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারেনি এই সম্পর্ক পরিণতি পাবে না। তবে বিচ্ছেদ কেন হয়েছিল এই নিয়ে এখনও অবধি অনেকের মনে স্পষ্ট ধারণা নেই। জানিয়ে রাখা ভালো, জনপ্রিয় Bollywood সিনেমা হাম দিল দে চুকে সনম সিনেমায় কাজ করার সময় একে অপরের কাছে এসেছিলেন salman khan এবং ঐশ্বরিয়া রায়। তাদের মধ্যে এমন মিষ্টি সম্পর্কের গুঞ্জন রীতিমতো দাবানলের মতো ছড়িয়ে গিয়েছিল গোটা বলি ইন্ডাস্ট্রিতে। তবে খুব তাড়াতাড়ি এই সম্পর্ক শেষের পথে চলে আসে। কেন বিচ্ছেদ হয় এই নিয়ে অনেক মতভেদ থাকলেও জানা যায় ঐশ্বরিয়া রায়ের বেশ কিছু শর্তের কারণে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার পথ থেকে সরে দাঁড়াতে হয় Bollywood ভাইজান salman khanকে। শর্ত জানতে আজকের এই ভিডিওটি পুরোটি দেখুন। salman khan তখন তার পুরো পরিবারের সাথে মুম্বাইয়ে বসবাস করতেন। অভিনেতার পরিবারের সাথে সময় কাটানো বেশ পছন্দের ছিল। কিন্তু শোনা যায় ঐশ্বরিয়া রায় Bollywood ভাইজানকে বিয়ের পর পরিবার ছেড়ে বেরিয়ে আসতে বলেছিলেন। এই নিয়ে তাদের মধ্যে সমস্যা শুরু হয় এবং ক্রমশ সম্পর্ক ফিকে হয়ে যায়। তবে এখানেই শেষ নয়। জানা যায় বিয়ের পর ঐশ্বরিয়া চেয়েছিলেন salman khan যাতে না তার ভাইয়ের ব্যবসায় টাকা বিনিয়োগ করে। এই শর্ত শুনে আরও বেশি রেগে গিয়েছিলেন Bollywood দাবাং। ঐশ্বরিয়া রায়ের এই শর্ত salman khan মেনে নিতে পারেননি। পরিবার এবং ভাইকে ছেড়ে তিনি নিজের ভালোবাসাকে গুরুত্ব দেননি। এই সমস্ত শর্তের কারণে দীর্ঘদিন ধরে salman khan ও ঐশ্বরিয়া রায়ের মধ্যে মতভেদ চলছিল। তবে মতভেদ থেকে জন্ম নেয় দূরত্ব এবং ক্রমেই তাদের সম্পর্কের রং ফিকে হয়ে যায়। শেষ পর্যন্ত দু হাজার দুই সালে এই Bollywood জুটির ব্রেকআপ হয়। ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করে সকলকে এই তথ্যটি জানিয়ে দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা আপনাকে এরকমই তথ্য দিতে থাকব। ধন্যবাদ।